হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আপনারা যারা সিপিএ মার্কেটিং স্টার্ট করতে যাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটা। তো আপনারা অনেকেই অনেক অফারে কাজ করেন বা অনেকেই আপনার কাজ শিখতে চাচ্ছেন, এ টু জেড আমি আজকে লাইভ দেখাই দিব। প্লাস আপনারা হচ্ছে ওয়ালমার্ট গিফট কার্ড বা ক্যাশ অ্যাপ বা হচ্ছে ম্যাকডোনাল্ডস বা হচ্ছে বিভিন্ন টাইপের অফার বা মেক মানি অফার বা অ্যামাজন জব অফার, বিভিন্ন অফারে কাজ করেন। বাট অনেকেই এই অফারগুলো খোঁজেন যে এই যে এই টাইপের অফারগুলোতে কিন্তু পার ডে তিন থেকে চারশো পাঁচশো এবং অনেক বেশি ক্লিক আসে, চার পাঁচশো ক্লিক আসা এই অফারগুলোতে কোনো বিষয় না। এই অফারগুলো কোথা থেকে পাবেন এবং এই অফারগুলো কিন্তু অ্যাপ মাইনেও নাই, প্লাস অ্যাপ মাইনে কিন্তু অ্যামাজনের বেস্ট কোয়ালিটির কিছু অ্যামাজনের জব অফার আছে, বাট এই অফারগুলো কিন্তু নাই। বাট এই অফারগুলো কোথায় পাবেন আমি সেটাও দেখাই দিব। এবং অনেকেই কিন্তু আপনার ম্যাকডোনাল্ডস বা হচ্ছে ক্যাশ অ্যাপ বা বিভিন্ন টাইপের অফারে কাজ করেন অ্যাডব্লু মিডিয়াতে। অ্যাডব্লু মিডিয়াতে যারা কাজ করেন তাদের তাদের জন্য আজকের ভিডিওটা। আমি আজকে সেরা কিছু উপায় বলবো যে সিস্টেমে আপনার কাজ করলে আপনার ক্লিক অনেক বেশি পাবেন। এবং যে ল্যান্ডিং পেজটা এখন ট্রেন্ডিংয়ে চলতেছে, এই যে এই অফারটা আমি আপনাকে সাজেস্ট করব, এই অফারটা দিয়ে আপনি কাজ করে দেখেন। আমি আমার Telegram channel video description বক্সে আমাদের Telegram চ্যানেল লিঙ্ক আছে, ওই Telegram চ্যানেলে আমি এই ল্যান্ডিং পেজটা দিয়ে দিছি এবং ল্যান্ডিং পেজের সাথে এই যে টেক্সটটা দিয়ে দিছি। ল্যান্ডিং পেজ কিভাবে বানাতে হয়, কি কি করতে হয় সেটা আমি বলে দিচ্ছি। এবং এই ল্যান্ডিং পেজের সাথে যে ট্র্যাকিং লিঙ্ক, এই ট্র্যাকিং লিঙ্কটা আপনি কোথায় পাবেন সেটা আপনি আগে দেখেন কোন নেটওয়ার্কটাতে। তো এটা হচ্ছে অ্যাপ বিল্ডে। অ্যাপ বিল্ডে অনেকেই কাজ করতেছেন বা অনেকেই নতুন এটা অ্যাড বিল্ড অ্যাপ বিল্ডের সাথে অ্যাপ বিল্ডের সাথে। তো এখানে দেখেন আমি জাস্ট হচ্ছে যে এই অফারটা নিয়ে কাজ করতেছি কাজ করতেছি। এখানে দেখেন তিনশো পঁয়তাল্লিশ তিনশো পঁয়তাল্লিশ নাম্বার অফার। তো এখানে দেখেন এই অফারটা নিয়ে, এই অফারটাতে কিন্তু অ্যাপ বিল্ডের নিজস্ব অফার। তো এই অফারটাতে হিউজ পরিমাণে কনভার্সন হয়। তো আমি কিন্তু অলমোস্ট তিনটা পেমেন্ট পাইছি এই এই প্রোফাইলটা থেকে। আমি আরও অনেকগুলো প্রোফাইলে কাজ করি, বাট সবগুলো শেয়ার করা যাবে না। এই প্রোফাইলটা থেকে কিন্তু অলরেডি তিনটা পেমেন্ট আমার পেইড হয়ে গেছে, উইকলি পেমেন্ট করে। মিনিমাম পে আউট পঞ্চাশ ডলার হলে পরেই পেমেন্ট তুলতে পারবেন, আপনার পেওনিয়ারেই পেমেন্ট তুলতে পারবেন। আর অবশ্যই আপনার আজকে আমি মানে এখন আমি এই প্রোফাইলটাতে কাজ করতেছি না ভিডিও বানানোর জন্য, কারণ হচ্ছে এই প্রোফাইলের এই যে অফার আইডি এবং প্রোফাইল আইডি শেয়ার হয়ে গেলে পরে অ্যাকাউন্ট ব্যান হয়ে যাওয়ার চান্স থাকে। বাট আমি পেমেন্ট উইথড্র দিছি সেজন্য আপনাদের সাথে শেয়ার করতেছি। এখানে দেখেন এখন আর ব্যালেন্স আছে এক ডলার তিয়াত্তর সেন্ট। বাট আপনি যদি এই নেটওয়ার্কটিতে কাজ করেন অনেক ভালো একটা আর্নিং করতে পারবেন। এখন দেখাই দেবো যে আপনি এই অফারটা, আপনি এই যে এই যে এই যে অফারটা আছে এই অফারটা আপনি কিভাবে আপনার শুরু করবেন, কিভাবে কাজ শুরু করবেন। এটা হচ্ছে দেখেন, এটা হচ্ছে এই অফার নাম্বারটা তিনশো পঁয়তাল্লিশ। এই অফার নাম্বারটা হচ্ছে এই অফারের, এই অফারের হচ্ছে এই তিনশো পঁয়তাল্লিশ নাম্বার অফার এইটা। তো আমরা আমরা ছিলাম হচ্ছে এখানে। তো আমরা এই অফারটা নেওয়ার জন্য আমরা এই অফারের ভিতরে ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখেন এখানে অল কান্ট্রি, বাট এটা কিন্তু অল কান্ট্রি থেকে কনভার্সন আসবে, বাট আপনার মেন কান্ট্রি কিন্তু এখান থেকে দেখেন সবচেয়ে বেশি কনভার্সন আসবে। এই যেখানে দেখেন সাব ইউএসএ দেওয়া আছে, তো এটা হচ্ছে ইউএস এর অফার। এখানে দেখেন কান্ট্রি, ডিফারেন্ট কান্ট্রি আপনার টোয়েন্টি ফাইভ সেন্ট, আর হচ্ছে দেখেন ইউনাইটেড স্টেটেরটা এক ডলার পঁয়তাল্লিশ সেন্ট করে। তো অবশ্যই আপনার এটা ইউএস এর অফার এবং এটাই এটাই আমি আমার আরেকটা প্যানেলে কাজ করতেছি, ওই প্যানেলে এই অফারটা দিয়ে কাজ করাচ্ছে আপনার দশ ক্লিকে পাঁচ থেকে সাতটা কনভার্সন থাকতেছে। অবশ্যই এইভাবে যদি আপনি কাজ করেন অনেক ভালো একটা আর্নিং আপনি কন্টিনিউ করতেই পারবেন। এখন এই যে দেখেন আপনার প্রমোশনাল লিঙ্ক, এই প্রমোশনাল লিঙ্কটা কপি করতে হবে। জাস্ট কপি করবেন, কপি করে গুগল সাইটে যাবেন এবং আমাদের Telegram channel, ভিডিও ডিসক্রিপশন বক্সে আছে আমাদের Telegram channel, ওই চ্যানেলে আপনি হচ্ছে জয়েন করবেন। জয়েন করে এখানে হচ্ছে এই যে দেখেন আপনার সব কিছু দিয়ে দিছি, আপনার একটা ইমেজ দিছি, আর হচ্ছে দেখেন ল্যান্ডিং পেজের টেক্সট দিছি, ইন্টার টেক্সটের জায়গায় বসাইতে হবে। তো ল্যান্ডিং পেজটা কীভাবে বানাবেন এবং কীভাবে মার্কেটিং শুরু করবেন সে বিষয়ে কথা বলি। তো এখানে দেখেন ফার্স্টে আপনাদের যাইতে হবে হচ্ছে গুগল সাইটে। জাস্ট এখানে সার্চ দিবেন গুগল সাইট লিখে, বা একটা ট্যাবে সার্চ দিবেন হচ্ছে গুগল সাইট লিখে। জাস্ট আমি সার্চ করে দেখাই দিচ্ছি, বাট আমি একটা নতুন ট্যাব থেকে সার্চ করে দেখাই দিচ্ছি। তো এখান থেকে দেখেন আমি এখানে যদি সার্চ করি Google site, G double O G L E Google site I T S sites, just যদি আমি গুগল সাইট লিখে সার্চ করি এখানে আমার সাইন ইন করতে হবে। যাই হোক আমি হচ্ছে এখান থেকে যাচ্ছি গুগল সাইটে। আচ্ছা আমি এই ট্যাব থেকে গুগল সাইটে যাচ্ছি, গুগল সাইট। অবশ্যই সবাই ধৈর্য সহকারে একটু ভিডিওটা দেখবেন, আমি নতুনদের জন্য একদম সম্পূর্ণটা বোঝানোর চেষ্টা করব। আর অবশ্যই আজকের ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন এবং আপনার যদি কোনো কোয়েশ্চেন থাকে সেক্ষেত্রে কমেন্ট করবেন। তো এখান থেকে দেখেন আমরা আপনার গুগল সাইটে চলে আসবেন। গুগল সাইটে আসার পরে এই যে দেখেন এটা কিন্তু গুগলের ওয়েবসাইট, এখান থেকে ল্যান্ডিং পেজ বানাইতে পারবেন। এখন আপনি এখান থেকে ব্ল্যাঙ্ক সাইটটা ওপেন করবেন। জাস্ট এখানে ব্ল্যাঙ্ক সাইটটা যাবেন। ব্ল্যাঙ্ক সাইটটা যাওয়ার পরে এখান থেকে আপনাদের এইটুকু হচ্ছে এই এই পেজটুকু হচ্ছে এখান থেকে this skip এটা করে দিতে হবে। তারপরে নতুন মানে একদম নিউ ঢোকার সময় আপনাকে এরকম আসবে। তারপরে দেখেন এখানে ইমেজ আছে, ইমেজে ক্লিক করে আপনাকে এখানে যে ইমেজটা থাকবে ওইটা দিতে হবে, বা গুগল ড্রাইভে আপনার যদি ইমেজ থাকে ইমেজটা এখানে দিয়ে দিবেন। ইমেজ দেওয়ার পরে এখান থেকে হচ্ছে আপনাদের এই এই সাইডে কোনো লোগো নাই, এই যে ইন্টার টেক্সটের জায়গায় আপনার এই যে এই টেক্সটটা ইন্টার টেক্সটের জায়গায় দিয়ে দিবেন এবং আপনার যে এই ল্যান্ডিং পেজটা আছে এই ল্যান্ডিং পেজটা আপনি এখানে দিয়ে দিবেন। এই ইমেজে ক্লিক করে আপনি যদি ফোন দিয়ে করেন সেক্ষেত্রে ফার্স্টে এখানে আসার আগে এই থ্রি ডটে ক্লিক করে ডেস্কটপ সাইডে ক্লিক করতে হবে, তারপরে এখানে আসতে পারবেন। তারপরে ইমেজে এই ইমেজে ক্লিক করে তারপরে হচ্ছে আপনার এই পেজটা আপলোড করে এই লাস্ট চারটা দাগ পর্যন্ত টেনে নিয়ে আসবেন। তারপরে দেখবেন এখানে একটা লিঙ্কের মতো অপশন আছে, ওই পেজের পর ক্লিক দিলে এখানে একটা লিঙ্কের মতো অপশন আছে এবং এই জায়গায় একটা চার কোণ আছে অপশন আছে। এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে ল্যান্ডিং পেজটা একদম মাপে মাপে বসবে। তারপরে এই জায়গায় আপনি ইন্টারটেক্সটটা যেটা আমরা Telegram চ্যানেলে দিয়ে দিছি ওইটা আপনারা নিয়ে এসে এখানে দিয়ে দিবেন। দেওয়ার পরে পাবলিশ করে দিবেন। পাবলিশ করে এখানে কিন্তু আমি জাস্ট দেখাচ্ছি না, কারণ আমার এখান থেকে যদি আমি দেখাই তাহলে আমার অনেক ফাইল শেয়ার হয়ে যাবে, আমার অনেক প্রবলেম হতে পারে। এখন দেখেন এই যে এখানে ধরলাম আপনার ল্যান্ডিং পেজটা আছে, ল্যান্ডিং পেজটা কিন্তু আমাদের Telegram চ্যানেলে, এই যে দেখেন আপনাদের Telegram চ্যানেলে দিয়ে দিছি, আমাদের এই Telegram চ্যানেলে। এখন আমাদের যাইতে হবে হচ্ছে এই যে দেখেন আমাদের নেটওয়ার্কে অফার লিঙ্কটা, প্রমোশনাল লিঙ্ক, এইটা প্রমোশনাল লিঙ্কটা জাস্ট কপি করবেন এবং ইমেজের ভিতরে ক্লিক করে একটা দেখবেন লিঙ্কের মতো অপশন আছে, লিঙ্কের পর ক্লিক করে এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে অ্যাপ্লাই ক্লিক করলে পরে আপনার ল্যান্ডিং পেজটা, এই যে এই যে ল্যান্ডিং পেজটা থাকবে, এই ল্যান্ডিং পেজটা আপনাদের আপনার ল্যান্ডিং পেজের লিঙ্কটা সেট হয়ে যাবে। এটা কিন্তু এখন ইমেজ আছে, এটা ডাউনলোড করে এখানে দিতে হবে, ইমেজে সিলেক্ট করে আপনাকে এখানে দিতে হবে। দেওয়ার পরে এখান থেকে আপনার ইমেজের পর ক্লিক করে দেখবেন এই যে এইরকম একটা অপশন আছে, এই এইরকম অপশনের পর ক্লিক করে তারপরে লিঙ্কটা ওই জায়গায় দিয়ে দিবেন, এই যে অ্যাপ বিল্ডের ট্র্যাকিং লিঙ্কটা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে অ্যাপ্লাই করে পাবলিশ করে দিবেন। পাবলিশ করার পরে এখানে আপনার যে কোনো কিছু আসবে আসবে বা হচ্ছে এটা সম্পূর্ণটা কেটে দিয়ে এলোমেলো চার পাঁচটা সংখ্যা বা আপনার এলোমেলো কোনো কিছু টাইপ করে দিয়ে দিবেন ওয়েব অ্যাড্রেসের জায়গায়। তারপরে পাবলিশ করে দিবেন। পাবলিশ করে দেওয়ার পরে কপি করলে পরেই আপনার এটা কপি হয়ে যাবে। তারপরে এই লিঙ্কটা আপনার এই ল্যান্ড এই যে এই টেক্সটের সাথে অ্যাড করে নিচে একটা হচ্ছে আঙুলের চিহ্ন দিয়ে আপনি দিয়ে দিবেন। তারপরে হচ্ছে এই লিঙ্কটা কপি করে আমাদের ফেসবুকে মার্কেটিং আপনি করতে পারবেন, আর ফেসবুকে মার্কেটিং করতে পারবেন। ফেসবুকে মার্কেটিং যদি করেন এই লিঙ্কটা দিয়ে হিউজ পরিমাণে ক্লিক আসে। আমি আমার এই এখানে ল্যান্ডিং পেজ বানায় শেয়ার করলাম না, কারণ এখানে আমার প্রায় পিসি থেকে অনেক কিছু শেয়ার হয়ে যেতে পারে সেজন্য। তো আশা করি সবাই ল্যান্ডিং পেজ বানাতে পারেন। এবং আমাদের চ্যানেল cpa nirob, এই চ্যানেলে কিন্তু অলরেডি ল্যান্ডিং পেজ বানানোর ভিডিও দেওয়া আছে, কীভাবে ল্যান্ডিং পেজ মেক করবেন সেই টপিকের উপরে ভিডিও দেওয়া আছে। তো আমি একই জিনিস বারবার দেখালাম না, আপনার জাস্ট এইভাবে আশা করি সবাই ল্যান্ডিং পেজগুলো ডেমো দিয়ে দিচ্ছি, এখান থেকে আশা করি নিয়ে সবাই করতে পারবেন, এটুকু তো আপনারা পারবেনই। আর যাদের কাছে এই অ্যাপ বিল্ড অ্যাকাউন্ট নাই, যাদের কাছে হচ্ছে এই অ্যাপ বিল্ড অ্যাকাউন্টটা নাই, এই অ্যাপ বিল্ড অ্যাকাউন্ট নাই, তারা অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে আমার রেফার লিঙ্ক থেকে আপনারা জয়েন করবেন। জয়েন করার পরে এখানে যে দেখেন এই যে এখানে নক করে বলবেন অ্যাক্টিভ my account, তারপরে আপনার ইমেলটা দিয়ে দিবেন। ইমেল দেওয়ার পরে যখন অ্যাক্টিভ করবো, যখন এই ম্যানেজারের অপশন আসবে তখন থেকে কিন্তু কাজ করতে হবে। আরেকটা কথা, এই অ্যাপ বিল্ডে কিন্তু এই যে দেখেন অ্যানাউন্সমেন্টের অপশন আছে, এই যে অ্যানাউন্সমেন্ট, এই যে দেখেন এই অ্যানাউন্সমেন্টটা সম্পূর্ণটা পড়বেন আগে, তারপরে আপনি কাজ শুরু করবেন। কারণ এখানে হচ্ছে আপনার অনেকগুলো রুলস রেগুলেশন আছে। কারণ এখানে আপনার ফার্স্টে অ্যাডব্লু মিডিয়া এই অ্যাপ বিল্ড অ্যাকাউন্ট অ্যাপ্লিকেশন করার পরে অ্যাপ্রুভ হওয়ার পরে ম্যানেজার অপশন যদি না আসে সেক্ষেত্রে আপনার অ্যাকাউন্ট অ্যাক্টিভ হবে না। আর এখান থেকে দেখেন এটা হচ্ছে স্কাইপে স্কাইপ সাপোর্ট, এই স্কাইপে যদি আপনি নক দেন সেক্ষেত্রে ওদেরকে আপনি সাপোর্ট পাবেন। এখানে আপনি জাস্ট স্কাইপে নক দিয়ে বলবেন অ্যাক্টিভ my account, mail চাবে, তারপরে কিছু বেসিক কোয়েশ্চেন করবে, জাস্ট কোয়েশ্চেনের অ্যান্সারগুলো দেওয়ার পরে আপনি হচ্ছে অ্যাকাউন্টে অ্যাক্টিভ হয়ে যাবে। এরকম ম্যানেজারের যখন অপশন আসবে তখনই আপনার অ্যাকাউন্টটা অ্যাক্টিভ হয়ে যাবে। আর অবশ্যই এই নেটওয়ার্কটা আপনি কাজ করে দেখতে পারেন, অনেক ভালো পরিমাণে কাজ হয়, না হলে তো আমি রিভিউ করতাম না। এবং আমি নিজে পেমেন্ট পাইছি। আমি যদি পেমেন্ট মেথড থেকে দেখাই, ইন ইনভয়েস থেকে আমি নিজে পেমেন্ট পাইছি। যদি পেমেন্ট না পাইতাম তাহলে বলতাম, বাট নতুন হিসাবে নেটওয়ার্কটা অনেক ভালো এবং লিড কোনো লিড হাইড করে না, আপনার ক্লিকে ক্লিকে কনভার্সন আসে, যেটুকু আর্নিং হয় দিয়ে দেয়। এবং এদের অ্যাডভার্টাইজার খুবই ভালো, মানে অ্যাডভার্টাইজার ভালো এই জন্য ধরেন এখানে মাঝে মাঝে স্লো ক্লিকের কিছু অফার নিয়ে আসে। আমি স্লো ক্লিক থেকে একটা নেটওয়ার্ক থেকে দুইশো ছয় ডলার পেমেন্ট পাইছি। এই স্লো ক্লিকের কিছু কিছু অফার নিয়ে আসে, ধরেন এই যে আমি দেখাচ্ছি, এখান থেকে আপনার স্লো ক্লিকের কিছু কিছু অফার আসে। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে এই অফারটা মাঝে মাঝে সত্তর সেন্ট করে চলে আসে, হঠাৎ করে সত্তর সেন্ট চলে আসে, তখন আপনার মানে তখন থেকে মানে কাজ মানে ক্লিক দিলে পরে ইউএস থেকে ক্লিক আসলে পরে সত্তর সেন্ট সিপিসি অফার। এবং এটা জাস্ট আপনার হিউজ পরিমাণে কাজ হয় এই অফারটায়, সত্তর সেন্ট করে পার ক্লিক, আপনি বুঝতেছেন কীরকম কাজ হয়। তো এটা আশা করি আপনি ট্রাই করে দেখতে পারেন এই মার্কেট প্লেসটা। আর যাদের কাছে অ্যাডব্লু মিডিয়া অ্যাকাউন্ট নাই বা এই মার্কেট প্লেসটা নাই বা Affmine অ্যাকাউন্ট নাই, তারা কীভাবে মার্কেট প্লেস অ্যাপ্লিকেশন করবেন সেটা আমি দেখাই দিই। তো এখানে দেখেন এই প্রোফাইলটা থেকে কিন্তু অ্যাডব্লু মিডিয়া অ্যাকাউন্ট, এই অ্যাডব্লু মিডিয়া দিয়ে আমি দেখাই দিব যে আপনারা কীভাবে অ্যাকাউন্ট অ্যাপ্লিকেশন করবেন। তো আমি যদি এটা রিলোড দিয়ে দেখাই, এখানে দেখেন এই প্রোফাইলটা থেকে এখনও সতেরোশো ডলার ব্যালেন্সে আছে। আজকে কিন্তু আপনার শনিবারে ভিডিও রেকর্ড করতেছি আমি, তো আরও দুই দিন পরে ইনভয়েস হবে, এখান থেকে কেটে যাবে ডলারটা। তো অবশ্যই ইনভয়েস হওয়ার দুই দিন পরে কিন্তু পেমেন্ট চলে আসে। বাট এখন আপনার মেন বিষয়টা দেখেন, এই মার্কেট প্লেসগুলো অ্যাপ্লিকেশন কীভাবে করতে হয়। তো আপনার ভিডিও ডিসক্রিপশন বক্স এবং ফার্স্ট কমেন্টে, প্রথম কমেন্টে আপনার রেফার লিঙ্ক দিয়ে রাখবো, অ্যাডব্লু মিডিয়ার লিঙ্ক দিয়ে রাখবো, অ্যাপ মাইনের লিঙ্ক দিয়ে রাখবো, অ্যাপ বিল্ডারের লিঙ্ক দিয়ে রাখবো। আপনার তিনটা মার্কেট প্লেসে আপনার নিজের এনআইডি কার্ডের সাথে মিল রেখে অ্যাপ্লিকেশন করবেন। এবং আমি কিন্তু ফার্স্টে বলে দিচ্ছি, আপনারা হচ্ছে যে জব অফার, যে অফারটা, এই যে অফারটা এইটা দিয়ে প্রথমে কাজ করবেন। বাট অনেক সময় অনেক মার্কেট প্লেসে অনেক ভালো ভালো অফার দিয়ে কাজ হয়, মানে যেমন হচ্ছে অ্যাডব্লু মিডিয়াতে ম্যাকডোনাল্ডসের অফারে কিছুদিন অনেক ভালো পরিমাণে কাজ হয়েছে, এখন কিন্তু অতটা ভালো কাজ হচ্ছে না, কিন্তু অনেক অনেক ভালো কাজ হয়েছে। তো এখানে দেখেন আপনার ভিডিও ডিসক্রিপশন বক্স এবং ফার্স্ট কমেন্টে যে লিঙ্ক থাকবে ওই লিঙ্ক থেকে অ্যাপ্লিকেশন করলে আপনি হাই প্রায়োরিটি পাবেন এবং হান্ড্রেড পার্সেন্ট অ্যাপ্রুভ পাবেন। তো এখান থেকে দেখেন আপনার ফার্স্ট নেমের জায়গায় ফার্স্ট নেম দিবেন, অবশ্যই এনআইডি কার্ডের সাথে মিল রেখে দিতে হবে। দেন আপনার লাস্ট নেম দিবেন এবং তারপরে হচ্ছে আপনার ইউজার নেম দিবেন এবং আপনার এখানে নামটা আপনার ড্রাইভিং লাইসেন্স বা পাসপোর্ট বা এনআইডি কার্ডের সাথে মিল রেখে করতে হবে অবশ্যই। আর আপনার যদি এনআইডি কার্ড না থাকে আপনার ফ্যামিলি মেম্বারের কারো এনআইডি কার্ড দিয়ে অ্যাকাউন্ট করে পেওনিয়ার করে আপনি কাজ করতে পারেন। আর এখানে দেখেন ইউজার নেমের জায়গায় ইউজার নেম দিবেন, পাসওয়ার্ড দিবেন, রিপিট পাসওয়ার্ড দিবেন, ইমেল দিবেন, কান্ট্রি দিবেন, সিলেক্ট করবেন কান্ট্রি, তারপরে স্টেট অ্যাড্রেস দিবেন, স্টেট অ্যাড্রেসের জায়গায় আপনার জেলার উপজেলাটা দিবেন, স্টেটের জায়গায় আপনার বিভাগটা দিবেন, সিটির জায়গায় সিটির জায়গায় হচ্ছে আপনার জেলাটা দিবেন এবং পোস্ট কোড এবং জিপ কোড একই। Where did you about us এখানে ফ্রেন্ড দিবেন, তারপরে ওয়েবসাইটের জায়গায় আপনার ফেসবুক প্রোফাইল লিঙ্ক দিবেন, বা এটা অপশনাল, না দিলেও কোনো সমস্যা নাই।
ফেসবুক প্রোফাইল লিঙ্ক, ফেসবুকে যাওয়ার পরে আপনার থ্রি ডটে ক্লিক করে দেখবেন প্রোফাইল লিঙ্ক আছে, প্রোফাইল লিঙ্কটা দিয়ে দিবেন। তারপরে promotional method and traffic source, এখানে হচ্ছে promotional method and traffic source, এখানে হচ্ছে শুধু ফেসবুক দিবেন এবং কারেন্ট নেটওয়ার্ক Affmine এবং ভেরিফিকেশন করবেন। এটা I am নটের উপরে ক্লিক করে তিনটা টিক মার্ক করে রিকোয়েস্ট অ্যান্ড অ্যাকাউন্টে ক্লিক করবেন। তারপরে আপনার যে ইমেলটা দিয়ে অ্যাডব্লু মিডিয়া বা হচ্ছে যে মার্কেট প্লেসের তিনটার ভিতরে যে কয়টা করবেন সবগুলো স্প্যাম বক্সে করবেন। বিশেষ করে অ্যাডব্লু মিডিয়াটা স্প্যাম বক্সে যাবে। স্প্যাম স্প্যাম বক্সে যাওয়ার পরে এখানে আপনার স্প্যাম বক্সে যে উপরে স্প্যাম বক্সে মেল যাবে, ভেরিফিকেশন মেল, ওপরে লেখা থাকবে লুকস আনসেফ। লুকস আনসেফে ক্লিক করে প্রাইমারি ইমেলে ক্লিক করে ভেরিফাই করে আপনি চার পাঁচ ঘন্টা ওয়েট করবেন, মার্কেট প্লেস এটা অ্যাপ্রুভ হয়ে যাবে। মার্কেট প্লেস অ্যাপ্রুভ হওয়ার পরে এটা এখন রেখে দেবেন। এখন কিন্তু অ্যাডব্লু মিডিয়াতে অতটা ভালো পরিমাণে ইপিসি মানে ইপিসির একটু ডাউন আছে, অ্যাপ মাইনও সেম অবস্থা, মাঝে মাঝে ইপিসি ভালো দিচ্ছে, মাঝে মাঝে ইপিসিটা একটু খারাপ। আমি অ্যাপ মাইনেও কাজ করি। এখানে দেখেন সেম প্রসেসে আপনার ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে এবং ফার্স্ট কমেন্টে ওখান থেকে লিঙ্ক নিয়ে আপনি অ্যাপ্লিকেশন করবেন, অ্যাপ্রুভ হয়ে যাবে। তো এখানে দেখেন আপনার ছয়শো সাতান্ন ছয়শো সাতান্ন ডলার ছিয়ানব্বই সেন্ট উইথড্র দেওয়া হয়েছে জাস্ট সাতটা পেমেন্টে। আমি যদি প্রোফাইলটা রিলোড দিয়ে দেখাই, জাস্ট এই প্রোফাইলটা থেকে কিন্তু আমি কিন্তু আরও অনেকগুলো প্রোফাইলে কাজ করি, বাট আমি এই প্রোফাইলটা থেকে শুধু শেয়ার করলাম। তো এখানে দেখেন আরেকটা কথা, যারা হচ্ছে কিউলাইকারে কাজ করতে চাচ্ছেন, আপনার যদি একজনের আন্ডারে কাজ করেন, আপনার চাইলে পরে আমাদের সাথে যুক্ত হয়ে কাজ করতে পারেন, বাট আপনাকে ফার্স্টে প্রুফ দিতে হবে। যারা আমাদের লাইভ কোর্সে অ্যাডমিশন নিতে চান, সরি আপনার যারা আমাদের সাথে কাজ করতে চান, তারা হচ্ছে আপনার একজনের সাথে অলরেডি কাজ করেন এরকম প্রুফ দিতে হবে এবং রানিং স্টিল now আপনি কারোর সাথে কাজ করতেছেন তাহলে পরে আমাদের সাথে আপনার কাজে নিব, না হলে কাজ নিব না। অবশ্যই আমার Telegram, আপনি আমাদের চ্যানেলে আসবেন, এটা হচ্ছে আমাদের মেন চ্যানেল। এই চ্যানেলে আসার পরে আপনি যে কোনো একটা ভিডিও ওপেন করবেন, ভিডিও ভিডিওতে ক্লিক করে আপনার ভিডিও ডিসক্রিপশন বক্সে যাবেন। আমি ভিডিও ডিসক্রিপশন বক্স অনেকে নতুন আছে বোঝে না, এই মোড়ে ক্লিক করবেন। মোড়ে ক্লিক করার পরে এই যে এই যে এখানে দেখেন আমার Telegram আছে, WhatsApp আছে, Telegram আছে, WhatsApp আছে এবং হচ্ছে skype profile link দেওয়া আছে এবং পার্সোনাল Telegram চ্যানেল দেওয়া আছে। Telegram চ্যানেলে এই যে আপনাদের এই ল্যান্ডিং পেজটা আমি দিয়ে রাখবো, এই ল্যান্ডিং পেজটা দিয়ে কিন্তু এখন আপনারা কাজ করবেন। আপনারা হচ্ছে এই অ্যাপ বিল্ডে টেস্ট করে দেখতে পারবেন। জাস্ট দশটা ক্লিক দিয়ে দেখেন কেমন কাজ হয়। জাস্ট হচ্ছে এই যে এই অফারটায় কাজ করবেন তিনশো পঁয়তাল্লিশ, এই অফারটা, অফার নাম্বারটা মনে রাখবেন তিনশো পঁয়তাল্লিশ। এই অফারটা খুঁজে বের করে আপনার প্রমোশনাল লিঙ্কটা কপি করে এইরকম একটা, এই যে এখানে ডেমো লিঙ্ক দিয়ে দিছি, এরকম একটা লিঙ্ক মেক করবেন। লিঙ্ক মেক করার পরে এই এই লিঙ্কটা কপি করবেন, এই টেক্সটটা কপি করবেন এবং এই লিঙ্কটা কপি করে এই এই লিঙ্কটা এই টেক্সটের সাথে অ্যাড করবেন, নিচে নিয়ে আসবেন। জাস্ট কপি করে লিঙ্কটা নিচে দিয়ে দিবেন, নিচে দিয়ে সেন্ড করে তারপরে ওটা আবার কপি করে তারপরে কমেন্ট মার্কেটিং করা আগের মতোই সেমভাবে স্টার্ট করবেন। তো আশা করি সবাই বুঝতে পারছেন। আর আপনার যদি কোনো কোয়েশ্চেন থাকে সেক্ষেত্রে অবশ্যই আপনার ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া আছে, আপনি যোগাযোগ করতে পারেন বা এই ভিডিওর নিচে আপনি কমেন্ট করতে পারেন। তো আজকের মতো এই পর্যন্ত কি, নেক্সট কোনো ভিডিওতে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন। আর যারা আমাদের এই চ্যানেলে নতুন অবশ্যই এই চ্যানেলে এই চ্যানেল সাবস্ক্রাইব করে সাপোর্ট দেবেন এবং আপনার ভিডিওতে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন। তো তো আজকের মতো থাকেন।